এইটা হইলো ওয়াটার প্রুফ চুলা, পানি ঢুকাই দিবেন, কলসি সুদ্ধা ডাইলা দিবেন, এক ফোঁটা পানি যদি ভিতরে ঢুকাইতে পারেন 1 লাখ টাকা জরিমানা। 15 দিনও যদি আপনি ওয়াশ না করেন তাও কোন রকমের সমস্যা না, আটকিবেন। সূর্যমুখী কালারফুল নীল আগুন, এটা অরিজিনাল পিতলের, অরিজিনাল পিতলের। আর চাবিগুলো ডিজিটাল চাবি। জীবনের প্রথম ওসেল ব্র্যান্ডের জাপানিজ ব্র্যান্ড। এই একটা চুলা আপনার 30 বছর ব্যবহার করলে আল্লাহর রহমতে আপনার চুলা আর কিনতে হবে না। অনেকে বলে ভাই গ্যানেট ফাইডা যা, মার্বেল ফাইডা যা। আরে ভাই ফাইডা গেলে সমস্যা কি, আপনি তো নতুন পাইবেন।
ভাই এটা কি চুলা ভাই?
এটা ইতিহাসের প্রথম ভাই, এই নতুন 2025 সালে মানে শেষ সময়ের দিকে একটা চুলা আসছে বাংলাদেশে, একবারে নিউ মডেল, একেবারে নতুন।
হুম, আচ্ছা, একেবারে নতুন।
আবার কি জানেননি, gas saving, gas saving, গ্যাস সেভ করবে অরিজিনাল গ্যানেট।
আবার কি গ্যাসটা সেভ করবে? কত পার্সেন্ট সেভ করবে?
এটা 100% সেভ করবে। মানে আপনার যদি 3000 টাকার গ্যাস লাগে, সিলিন্ডার 3000 টাকার গ্যাস লাগে না, অনেকে বলে 3300 লাগে।
হুম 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 হুম, আচ্ছা,
আপনারা যদি পুরা মাসে যদি 2000 টাকার গ্যাস ক্ষতি হয়, মানে বেশি যায়, বাকি টাকা সময় এটা দিয়ে দিব।
হুম হুম, মানে 3000 টাকার গ্যাসের জায়গায় 2000 টাকা লাগবে।
2000 টাকা, মাত্র 2000 টাকা গ্যাস দিয়ে আকার খোদা 30 দিন 3-4 বেলা রান্না করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তাহলে এটা কি ফোল্ডিং চুলা নাকি ভাই?
আরে ফোল্ডিং চুলা, সূর্যমুখী চুলা। আবার কি ওই দেখেন কি লেখা আছে, এই জীবনের প্রথম ওসেল ব্র্যান্ডের জাপানিজ ব্র্যান্ড, একবার গ্যানেট স্ট্রং, মানে অরিজিনাল গ্যানেট।
হুম, গ্রানাইট স্টোন।
আর গ্যানেটের উপরে আবার স্ট্রং লাগাইছে, মানে এটা ফাটা ভাঙার কোনো ভয় নাই।
আচ্ছা, কোনো ভয় নাই।
আবার কি দেখেন না, এই যে দেখেন, এই দেখেন, এইটা হইলো ওয়াটার প্রুফ চুলা, পানি ঢুকাই দিবেন, কলসি সুদ্ধা ডাইলা দিবেন, এক ফোঁটা পানি যদি ভিতরে ঢুকাইতে পারেন 1 লাখ টাকা জরিমানা, 1 লাখ টাকা জরিমানা এই চুলার।
ওয়াও, হুম, আচ্ছা, 1 লাখ টাকা জরিমানা। ওরে ভাই, ভেঙে গেছে তো।
আরে ভাই কি ভাঙে দেব, আপনার মাথা খারাপ হয়েছে।
আরে ভেঙে গেছে, কই দেখি দেখি চুলার বাপ।
এইটা চুলার বাপ, চুলার বাপ। এই জীবনের প্রথম 25-26 বছরের চুলা পাইলাম।
আচ্ছা,
আপনি কোন চুলা ভাঙে যাবে? 3 বানার, 2 বানার।
ধরবে।
এই চুলাটা এই যে দেখেন এইভাবে না, অনেকে বলে চুলা নাকি 2 দিন 3 দিন ওয়াশ করার কাজ সময় পায় না, কাজে ব্যস্ত থাকে।
হুম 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 হুম,
তো এখন কাজে ব্যস্ত থাকলে তো আসলে মানুষের কাজ তো থাকে, রান্না করলো, আল্লাহ সবাইকে হায়াতে বাঁচা রাখুক।
রাইট। হুম
দেখা গেল একজন মানুষ মরে গেল, রান্না বান্না চলতে আছে, সেই ক্ষেত্রে কিন্তু রান্না করবে, রান্না ফালা থুয়ে বাপের বাড়ি চলে যায় বা বোনের বাড়ি চলে যায়, জানে।
হুম হুম হুম, চলে যাবে তো। হুম
এখন আপনি ভাতগুলো থুয়ে গেলেন, কিন্তু চুলা তো মোছার সময় নেই।
হুম, সময় নেই।
4 দিন পরে 5 দিন পরে আলেন, চুলা কিন্তু জং মং ধইরা একবার নষ্ট হয়ে গেল গা।
আচ্ছা, নষ্ট হয়ে গেল।
এখন মনে করেন আবার বানার খুলতে পারলেন না, জাম লেগে গেল।
হুম,
এই চুলার মধ্যে যদি আপনার ভাতের মার জল পড়ে, 15 দিনও যদি আপনি ওয়াশ না করেন তাও কোনো রকমের সমস্যা না, আটকিবেন।
একেবারে ইজি ক্লিন।
একবার ইজি কিলিং।
আচ্ছা,
আবার আগুন থাকবে কি শাপলা ফুলের মতন, একবারে মনে করেন যে সূর্যমুখী, সূর্যমুখী কালারফুল নীল আগুন।
হুম, সূর্যমুখী ফুলের মতো। হুম, এটা কি পিতলের তো ভাই?
এটা অরিজিনাল পিতলের, অরিজিনাল পিতলের। ওই রাত্রে চোরে আবার সোনা মনে করে খুলে লিয়ে যাবো, খবরদার।
এটা কি?
এটা থাকবে হলো ভাতের মার, ভাত যখন আপনি রান্না করবেন, আমরা অনেক সময় বাচ্চা বলা মানে যে একটু চা করি, একটু দুধ গরম করি, একটু খিচুড়ি করি, তখন এই ছোট পাতিলটা যদি এটার ভিতরে বসায় দেন ঢুকে দেবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, বার্লি চুরি করি। হুম হুম
এই স্ট্যান্ডটা দিলে এটার উপরে বসলে হিটটা দ্রুত লাগবে ছোট পাতিলের জন্য।
ছোট পাতিলের জন্য। আচ্ছা,
আবার কি, এটা ওসেল ব্র্যান্ড, জাপানিজ অরিজিনাল গ্যানেট, এই 2025 সালে।
এইটা আবার কি ভাই?
এটা হলো গ্যাস সেভিং করার জন্য, এটা হলো হ্যাঁ গ্যাস সেভ করবে।
আচ্ছা, এই জন্যই বলছেন আপনি গ্যাস সেভ করবে। আচ্ছা, ডিজিটাল।
আর চাবিগুলো ডিজিটাল চাবি, ডিজিটাল, সম্পূর্ণ একবারে আপডেট।
আচ্ছা আচ্ছা,
আর আপনারা চিন্তা করতে পারবেন না যদি এর একটা চুলা, ভাই এই যে একটা চুলা দেখেন, এটা টেবিনেট করতে পারবেন। টেবিনেট ছাড়া যদি কেউ নর্মালি ব্যবহার করতে চান করতে পারবেন। এই একটা চুলা আপনার 30 বছর ব্যবহার করলে আল্লাহর রহমতে আপনার চুলা আর কিনতে হবে না। অনেকে বলে ভাই গ্যানেট ফাইডা যা, মার্বেল ফাইডা যা, আমিও কই ফাইডা যা। আরে ভাই ফাইডা গেলে সমস্যা কি, আপনি তো নতুন পাইবেন।
কয় বছরে?
আপনি 2-3 বছর ব্যবহার করে যদি ভাড়াইতে পারেন তো আবার নতুন একটা নিয়ে নিবেন, একবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আবার কি 7 বছর ওয়ারেন্টি।
মানে 2 বছরের গ্যারান্টি? ওয়াও, 7 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, এই যে আপনি নতুন পাইবেন, সমস্যা কি?
আচ্ছা, এখন আগুনটা কেমন দিবে ভাই?
আগুন আজকে ভাই, এই আগুন নিয়ে তো সবচেয়ে বড় কথা আমার ভাইরা, আহারে প্রবাসী ভাইরা চায় তো আগুনটা নীল হোক, কালারফুল আগুন, লাল আগুন যেন না হয়, বাসা বাড়ি কালো হয়ে যা, একেবারে পাকের ঘর আপামনি নাকে মুখে লেগে যা, খবরদার এমন আগুন দিমু।
হ্যাঁ, রাইট। হুম আচ্ছা
আপনি একটু দেখেন আগুনটা দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, দেখেন আগুন, দেখেন আগুন কি দেখা যায়?
আচ্ছা, হুম ভাই, আপনি কি আমার সাথে আমার ভিউয়ার্সের সাথে মজা করতেছেন নাকি?
আরে ভাই আপনার সাথে মজা লইতাছি, আপনি আগুন দেখেন না?
কি বলেন, আগুন
না এই দেখেন, এই দেখেন, এই দেখেন অবস্থাটা দেখছেন?
কই থেকে এলো এই আগুন?
এই আগুন, ওই যে চুলায় আগুন জ্বলতেছে, আপনি দেখেন না তো?
কি কোন আপনি?
কেন লেগে দেখেন না জানেন?
হুম, দেখতেছি তো।
এই যে লাল আগুন দেখতেছেন না, এটা তো কাগজ।
হ্যাঁ,
আর ওই যে বাংলা চুলার মধ্যে এরকম লাল আগুন বারো, নীল আগুন কোনোদিন মনে করেন দেখা যায় না।
আচ্ছা, ওকে, আমরা যদি একটু দেখাই।
আমি লাইট জ্বালাই, এই লাইট অফ কর, অফ কর।
হুম, ওয়াও,
এই দেখেন অন্ধকার হইলে আগুনটা দেখা যাবে। আর আগুনের কালার দেখছেন?
কত সুন্দর।
আপনার সুন্দরের উপরে সুন্দর ভাই, সুন্দরের উপরে সুন্দর, সুন্দরের কোনো শেষ নাই।
আচ্ছা, শেষ নাই।
এখন আবার কথা আছে, বেশি সুন্দর হইলে আবার মনে করেন ওই যে কয় অনেকে জাতের মাইয়া কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো।
আবার কি? ভোলা ভালো।
তো কত হইলে এটি জাতের চুলা, এটি কিন্তু অজাতের জিনিস না।
আচ্ছা, রাইট।
এই দেখেন, এই দেখেন অফ করে দিলাম, এই দেখেন অফ করে দিলাম, এই দেখেন, এই যে ফিঙ্গারটা দিয়ে দেখেন একটু, এই দেখেন চাপে চাপে জ্বলবো, খালি এক চাপের টাচ, এক কারি পুরো সম্পূর্ণ এক চাপে টাচ।
আচ্ছা, চাপে চাপে আগুন, এক চাপে। আচ্ছা, ওয়াও, মাঝখানেটা হচ্ছে দম,
আবার দমের আগুন দেখেন, এই যে দমের আগুন দেখেন, আবার মাঝখানেরটা হলো দম, এই দেখেন দমের আগুন দেখছেন?
দেখেছি।
এত সুন্দর আগুন আর এত সুন্দর চুলা বাংলাদেশে এই জীবনের প্রথম আমি পাইলাম 25 বছরে।
আচ্ছা, ওকে, তাহলে আমি লাইটটা একটু জ্বালাই দিই।
এবং এই চুলার মধ্যে আপনার 3 বানার 2 বানার,
আচ্ছা ভাই, এখন এটা কি সব ধরনের গ্যাসে চলবে?
বাংলাদেশের যত গ্যাস আছে, সিলিন্ডার গ্যাস, বোতল গ্যাস, এখন নাকি আর একটা কি গ্যাস বাইর হয়েছে, সেই গ্যাস ওই চুলা জ্বালাইতে পারবেন আপনারা।
হুম, আচ্ছা, বললেই হবে।
বললে হবে আমাদেরকে, ভাই আমি এটা সিলিন্ডারে চালাবো, আমি ডাইরেক্ট গ্যাসে চালাবো, আমি সীতা গ্যাসে চালাবো, আপনি বললে হবে, আমরা বুঝবো।
আচ্ছা আচ্ছা, 3 বার্নারটা একটু দেখি।
3 বানারটা একই সিস্টেমের, এই দেখেন, এই যে একই সিস্টেমের।
এটা কি বার্নার? হুম হুম
আর এইটার ভিতরে পানি পুনি ডাইলা দিলে পানি পুনি ভিতরে ঢুকবে না, একবার বাইরে যাবে।
হুম তাহলে ওসেল জাপানিজ।
জাপানি।
আচ্ছা,
আর এটা হইলো আমরা অনেক সময় বাচ্চাদের জন্য একটু একটা ডিম সিদ্ধ করব বা একটা দুধ গরম করবো, এটা জ্বালাইলাম না, এটা জ্বালাই দিলাম, এটা জ্বালাই দিয়ে এটা হয়ে গেল গা।
হুম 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 হুম
আবার মনে করেন যে আপনি মনে করবেন যে না আমি এই চুলা তিনটে জ্বালামু, তিনটে জ্বালাবেন, একটা জ্বালাবেন একটা জ্বলবো।
হুম আচ্ছা, ওকে, তাহলে দাম কত দিচ্ছেন ভাই?
ভাই এখানে তো অনেক চুলা আছে, সুমাইয়া ট্রেডার্সের চুলার গোডাউন।
হ্যাঁ, রাইট,
আসলে চুলা যদি ডিসপ্লে দিই দোকান লাগবো 10টা, কিন্তু এত চুলা ডিসপ্লে দেওয়া যায় না, একটা দুইটা করে ডিসপ্লে দিয়ে রাখি।
10টা। হুম
এক এক মডেলের চুলা আছে 10-12টা।
হুম
বাজারে যখন যে চুলাটা আসে এটা কিন্তু একবার আপডেট আপনাদেরকে দেখাইতে হবে।
আচ্ছা
আর এগুলা কিন্তু আমরা নর্মালে এই চুলা আমি কিছুক্ষণ আগে একটা বিক্রি করছি 18,500, দুই বানারটা বেচ চালাইছি 15,800।
আচ্ছা, ভাই কার কাছে কি করছেন জানি না, কিন্তু আমার ভিউয়ার্স এর জন্য অবশ্যই আরো ডিসকাউন্ট লাগবে।
যারা আপনারা প্রবাসী ভাই আছেন সারা বাংলাদেশে যারা আমার ভিডিও দেখতেছেন, সুমাইয়া ট্রেডার্স গুগলে সার্চ দিয়ে আমার দোকানের লোকেশনটা দেখবেন।
হুম আচ্ছা
আর এই চুলা আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আপনাদের জন্য সুবিধা হবে।
আচ্ছা,
এই চুলাটা আজকে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5-7 বছরের ওয়ারেন্টি।
হুম
যদি ফেটে যা, চাবি বা কোনো কিছু নষ্ট হয়ে যায় সম্পূর্ণ নতুন দিয়ে দেবো।
আচ্ছা, দাম কত ভাই?
দাম থাকবো এটা হলো 18,500।
হ্যাঁ,
না, আপনাদের জন্য সব সময় নতুন জিনিস, আপনারা প্রচারের জন্য 15,500 টাকা, মাত্র 15,500।
15,500, তিন বার্নারের।
3 বানার, 2 বানার, একের পানির দাম ভাই 14,500, 14,500।
আচ্ছা, 14,500। এগুলো কি নিতে পারবো ভাই?
একেবারে সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন ইনশাআল্লাহ, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি? আচ্ছা,
1000 টাকা বিকাশ করবেন। যদি আপনাদের এই টাকা দিয়ে যদি কেউ প্রমাণ করতে পারেন যে আমার 1000 টাকা মাইর গেছে সুমাইয়া ট্রেডার্সে, আমি 1 লাখ টাকা জরিমানা দিব।
হুম আচ্ছা, হ্যাঁ
আরেকটা কথা হইলো, এই সুমাইয়া ট্রেডার্স আপনারা এখানে 26 বছর ধরে ব্যবসা করে, সুমাইয়া ট্রেডার্স গুগলে সার্চ দিয়া দোকানের লোকেশন দেখে নেবেন, দোকানের মালামাল দেখে নেবেন, আমার কয়টা দোকান সব দেখে নিয়ে তারপর আপনারা 1000 টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, হুম আচ্ছা, ওকে। তো যারা নিতে চান এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আর যারা আসতে চান এই ঠিকানায় চলে আসলেই কিন্তু এই চমৎকার চুলাগুলো নিতে পারবেন।